যেখানে আমি 5 মাস ধরে এই এলপিজি বাইকে করাইছি, সামান্য সমস্যার কারণে আমি ফ্রি সার্ভিস নিতে আসছি আজকে টাঙ্গাইলে হেড অফিস। এখানকার সার্ভিস ফ্রি সার্ভিস দিছে, খুবই সুন্দর। বেশি সময় অপেক্ষা করে নাই, মাত্র 5 মিনিটের মধ্যেই আমাকে আমার ফ্রি সার্ভিসটা করছে এবং এদের অফিসিয়াল আচার আচরণগত দিকটা খুবই সুন্দর, যা না আসলে কেউ বুঝতে পারবেন না। আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস পাইছি। আমি মূলত বাইক রাইডস করতেছি যেহেতু বাইক রাইডসের বেলায় প্রচুর পরিমাণ তৈল বা ফুয়েল ঢুকাইতে হয় মোটরসাইকেলে, আমি এই কারণে 500 টাকার তৈল ঢুকাইতাম প্রতিনিয়ত। কিন্তু দেখা যায় যে সে অনুপাতে আমার সেই ধরনের আয় ইনকাম বা বাসায় টাকা নিতে পারি না, আর এই কারণে আমি এলপিজি করি এখান থেকে। তো এলপিজি করে আমি খুব সাশ্রয় অনুভব করি, যেখানে আগে 500 টাকার তৈল খরচ হতো, এখন সেখানে মাত্র 150 টাকায় আমি 150 কিলোর মতো চলে। এতে আমার অনেক লাভ হচ্ছে এবং আমার সংসারটাও উন্নতির দিকে যাচ্ছে। আমি মনে করি যদি কোনো গরিব রাইডার্স যদি মনে করেন যে এলপিজি করে সাশ্রয় করবেন, অন্ততপক্ষে 100 টাকায় 100 কিলো, এর জন্য এলপিজি আমি মনে করি সাশ্রয়, কারণ আমি নিজে উপকৃত হয়েছি। আমি পাঠাও রাইড চালাই ঢাকাতে, আমার খুবই সাশ্রয়ী। আমি আশা করবই আপনারাও আমার মতো করে নিতে পারবেন।